একদিন পরেই জিতা অষ্টমী। জিতা অষ্টমীতে মেতে উঠবে গোটা মানভূম। পুজোয় যথেষ্ট চাহিদা থাকে বাঁশের তৈরি টুকি ও ডালার, কিন্তু বেড়েছে প্লাস্টিকের সামগ্রীর চাহিদা। দাম মিলছে না বাঁশের তৈরি সামগ্রীর। সরকারি সহযোগিতার আশায় শিল্পীরা। জিতাষ্টমী উপলক্ষে মেতে উঠবে গোটা মানভূম। পুজোয় বাঁশের তৈরি টুকি ও ডালার চাহিদা যথেষ্ট থাকে, তাই বাড়তি উপার্জনের আশায় বাঁশের টুকি ডালা তৈরিতে ব্যস্ত ঝালদা ও বুরদার কালিন্দি পরিবারগুলো। তাই বাঘমুন্ডি থানার বুরদা কালমটি অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের কালিন্দি পরিবার ও ঝালদা থানার দর্দা, মারু, তোরাং সহ বেশ কয়েকটি গ্রামেও কালিন্দি পরিবারের বাঁশের টুকি ও ডালা তৈরিতে ব্যস্ত। এই বিষয়ে টুকি ডালা প্রস্তুতকারক কুচি গ্রামের শুক্রম কালিন্দি, রমণী কালিন্দি, দৌড়দা গ্রামের সনকা কালিন্দি ও মেঘনাথ কালিন্দি জানান, আমরা বুরদা কালীমাটি অঞ্চলের কুচি গ্রামের প্রায় ৮টি পরিবার বর্তমানে বাঁশ দিয়ে বাড়ির ব্যবহারের সামগ্রী তৈরি করি। সামনেই জিতা অষ্টমী পুজো, আর এই পুজোতে টুকি ও ডালা বেশি বিক্রি হয়, তাই বাড়তি উপার্জনের আশায় বানাচ্ছি। যদিও বাঁশের যা দাম ও একটি টুকি তৈরি করতে যা সময় লাগে সেই মতো দাম পাওয়া যায় না।
বলছি, আমাদের এই জিতা করমে ডালাটুকি করানো হয়, তো এই যে হিসাব আমরা বাঁশের দাম আর এই ডালাটুকি বানাই, তা আমাদের ওটাই জুত হয় নাই, পয়সাপাতি সেই রকম বিক্রি বাটা হয় নাই। তবে আমরা কাজটাকে ধরে থাকি বা ধরবো, আর তাছাড়া আমাদের কোনো ইয়া নাই, আমরা ওইটাই করি। বাকি আমাদের দাম দড়ি ঠিক বসে নাই, তার জন্যেই আমি বলছি আমাদের এই যতগুলো আছি কালিন্দিরাকে শিল্প ভাতা যাতে এইটা দিয়েই করে দেন।
কতগুলো পরিবার আছেন আপনারা এখানে?
আমরা পরিবার আছি প্রায় ওই করে সেগুলা মানে 10-12 ঘর আছে।
কী নাম আপনার?
ইহার পথ নাই কোনো ইহার জীবিকা নির্বাহ করিবার জন্য, সেই জন্যে আমরা এগুলা করি আর কি।
এই কতদিন ধরে করছেন এগুলো?
আমরা প্রায় হইল 8-10 সাল থেকে করছি, কিন্তু আজ তক কোনো আমরা দাঁড়াতে পারি নাই। কেননা বিক্রির ইহাটা কম।
কেন বিক্রি কেন কম হচ্ছে?
কম হচ্ছে মানে সরকারের তরফে, ফ্যাক্টরির তরফে যে জিনিসগুলা বাইর হচ্ছে, কুলা বাইর হচ্ছে, এই টুকি, এরা খাঁচির বদলে ধামা, নানা রকম জিনিস বাইর করেছেন, ওই জন্যে আমাদের দাম কম হয়ে যাচ্ছে, বিক্রি ফয়দা কম হয়ে যাচ্ছে।
সরকার থেকে কী কী সুবিধা পাচ্ছেন?
সরকার থেকে আমরা খালি ওই চাল আর ইহাই পাই, আটা, আর কোনো নাই।
আমরাকে আমার মনে যদি সরকার একটুকুন দয়া করেন, তাহলে আমরাকে শিল্পী কার্ড বানায় দেওয়ার চেষ্টা করুন। আমরা যেমন জীবিকা নির্বাহ করতে পারি।
কতজন শিল্পী আছেন এখানে এরকম?
8 থেকে 10।
তাদের আরও দাবি, অন্যদিকে প্লাস্টিকের আসবাবপত্র আসায় বাঁশের তৈরি সামগ্রীর কদর কমেছে, তবুও একটা আশায় বানাচ্ছি, তাছাড়া আর করব কি, এতদিন ধরে এই কাজ করে আসছি। তাই সরকারের প্রতি তাদের আবেদন, এই শিল্পকে বাঁচাতেও শিল্পীদের কথা ভেবে তাদের শিল্পী ভাতা দিলে শিল্প বেঁচে থাকার পাশাপাশি তাদের সংসার টানতে সুবিধা হয়।
আমরা খাঁচি টুপি বোনাচ্ছি, আমরা সেই খাঁচি টুপি আমরা বেশি দাম পাচ্ছি না, বাঁশের দমে দাম হয়েছে। ফাইবারের জিনিস উঠে খাঁচি টুপির কোনো দাম পাওয়া আসে না, তো কী করে খাবো আমরা? তাও করছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি একটা শিল্পী কার্ড করে দিলে ভালো হবে।
একটা টুকি তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
ঢেরক্ষণই লাগে, আধ ঘন্টা তো লাগবে কি। পেটিটা ছাঁচবো, উঠাবো, শুকবে তবে তো।
সেই হিসাবে কি দাম পাওয়া যায়?
না, কম দাম পাওয়া যায়। ফাইবারের জিনিস উঠে কম, ওইগুলাই ব্যবহার কম করে।
আমরা বাঁশের কাজ করে আমরা এই বয়স হয়ে গেল বাবা, তো এই টুকি ডালা বানাচ্ছি, সেরকম আমরা দাম পাই নাই, তো আমরাকে শিল্পী ভাতার করে দাও।
তার থেকে কোনো আমরা পাচ্ছি না।
তার জন্যে আমরা সরকারকে বলবো শিল্পী ভাতার করে দাও।
বাঘমুন্ডি থানার কালিন্দি পরিবারগুলো সরকার অনুদানের আশায় করছেন। এখন এটাই দেখা আর এই অসহায় পরিবারগুলোর কাতর আর্জি সরকারের কানে পৌঁছয় কিনা। পুরুলিয়া থেকে অমিত কুমার মাহাতোর রিপোর্ট, Tribe TV বাংলা।